আসসালামু আলাইকুম। প্রিয় ভাইবোন ও বন্ধুরা, আমরা জানি মানুষের জীবন একটি অদ্ভুত প্রতিযোগিতা। কেউ দৌড়াচ্ছে অর্থের পেছনে, কেউ খ্যাতির পেছনে, কেউ বা সুখের সন্ধানে। কিন্তু এই পৃথিবীর প্রতিটি আকর্ষণই ক্ষণস্থায়ী, প্রতারণাপূর্ণ এবং সীমিত। অথচ আমরা এমনভাবে তা আঁকড়ে ধরি যেন এগুলো চিরন্তন। অথচ কুরআন আমাদেরকে স্মরণ করিয়ে দেয়, এই দুনিয়ার জীবন তো কেবল খেলাধুলা এবং শোভাসজ্জা মাত্র। সূরা হাদিদ আয়াত ২০। এই দুনিয়া যখন আমাদের মনকে দখল করে ফেলে, তখন আমরা আল্লাহর কথা ভুলে যাই। কিন্তু যদি আমরা উল্টো পথে হাঁটি, অর্থাৎ আল্লাহর দিকে ছুটি, তাহলে দুনিয়া আমাদের পিছনে ছুটতে বাধ্য হয়। এই কথাটিই আসলে ইমানদারদের জন্য এক অসাধারণ বাস্তবতা। বন্ধুরা, আল্লাহর দিকে ছোটা মানে কি? আল্লাহর দিকে ছোটা, এই বাক্যটি কেবল একটি আধ্যাত্মিক চিন্তাভাবনার প্রকাশ নয়, বরং এটি একজন মুসলমানের জীবনের দিক নির্দেশনা। এটি মানে হচ্ছে আপনি দুনিয়ার সীমাবদ্ধ, ক্ষণস্থায়ী এবং মায়াজাল থেকে মুখ ফিরিয়ে নিয়ে আল্লাহর সন্তুষ্টির পথে নিজের মন, মনন ও কাজকে উৎসর্গ করছেন। এ হচ্ছে আত্মার মুক্তির পথ, জীবনের প্রকৃত উদ্দেশ্য অনুধাবনের এক পরিপূর্ণ সফর। আল্লাহর দিকে ছোটা শুরু হয় নামাজের মাধ্যমে। প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজ এক একজন মুসলমানের জন্য আল্লাহর দরজায় হাজির হওয়ার সুযোগ। এই নামাজ শুধু আনুষ্ঠানিকতা নয়, বরং এটি আত্মিক প্রশান্তি, আল্লাহর সঙ্গে সম্পর্কের পুনর্গঠন এবং আত্মনিয়ন্ত্রণের একটি চর্চা। আল্লাহ বলেন, নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীলতা ও অন্যায় কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত আয়াত ৪৫। ভাই ও বোনেরা, আল্লাহর দিকে ছোটা মানে নিজের ভুল স্বীকার করে বিনয়ী অন্তরে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। আমাদের জীবনে নানা সময়ে পাপ হয়ে যায়, কিন্তু পাপ করলেই শেষ নয়। যারা আল্লাহর দিকে ফিরে আসে তাদের জন্য আল্লাহ বলেন, তোমরা তোমার প্রতিপালকের দিকে ফিরে আসো এবং তার কাছে আত্মসমর্পণ করো। সূরা জুমার আয়াত ৫৪। আত্মশুদ্ধি মানে আত্মাকে কুপ্রবৃত্তির দাসত্ব থেকে মুক্ত করা এবং আল্লাহর ভালোবাসায় নিজেকে ধৌত করা। আল্লাহর পথে ছুটতে হলে কুরআন ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণ করা জরুরি। জীবনযাপনের প্রতিটি সিদ্ধান্ত, অর্থ উপার্জন, সম্পর্ক, শিক্ষা, আচার-আচরণ সবই হতে হবে শরীয়তের আলোকে। যেমন কুরআন আমাদের শেখায়, যে কেউ আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয় তার জন্য সংকুচিত জীবন হবে। সূরা তাহা আয়াত ১২৪। আল্লাহর দিকে ছোটা তখনই পরিপূর্ণ হয় যখন মানুষ নিজের দুঃখ, ভয়, চিন্তা সব আল্লাহর উপর ছেড়ে দিয়ে একান্ত আস্থা স্থাপন করে। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট। সূরা তালাক আয়াত ৩। তাওয়াক্কুল মানে অলস থাকা নয়, বরং যথাযথ চেষ্টা করে ফলাফল আল্লাহর উপর ছেড়ে দেওয়া। আল্লাহর দিকে ছোটা মানে আত্মসমর্পণ, পরিবর্তন ও আল্লাহর প্রতি নির্ভরতা। এটি এমন একটি পথ যেখানে মানুষ দুনিয়ার জঞ্জাল থেকে মুক্ত হয়ে আত্মিক প্রশান্তি ও পরিপূর্ণতা লাভ করে। যে ব্যক্তি এই পথে চলে তার দৃষ্টিভঙ্গি বদলে যায়, তার অন্তর আলোকিত হয় এবং সে আখিরাতের জন্য প্রস্তুত হতে থাকে।
এই পথেই রয়েছে প্রকৃত শান্তি এবং চিরস্থায়ী সাফল্য। প্রিয় ভাই ও বোনেরা, দুনিয়া তখন আপনার পিছনে কেন ছুটবে? আপনি যখন আল্লাহর দিকে ছুটবেন, দুনিয়া তখন আপনার পিছনে ছুটবে। এই বাক্যটি কেবল একটি কাব্যিক বা প্রেরণামূলক উক্তি নয়, বরং এটি এক চিরন্তন বাস্তবতা। এর অন্তর্নিহিত অর্থ বোঝা গেলে একজন মানুষ দুনিয়ার প্রতি দৃষ্টিভঙ্গি বদলে ফেলতে পারেন। এখানে দুনিয়া পিছনে ছুটবে মানে এই নয় যে আপনি হঠাৎ করে ধনী হয়ে যাবেন বা মানুষ আপনাকে সম্মান দিতে বাধ্য হবে। বরং এর গভীর এবং আধ্যাত্মিক ব্যাখ্যা আছে, যা একজন মুমিনের জীবনে বাস্তব হয়ে ওঠে। যেমন, রিজিক সহজ হয়ে যাবে। দুনিয়া যখন আপনার পিছনে ছুটবে, তখন আপনি দুনিয়ার জন্য হাপিত্যেশ করবেন না, বরং দুনিয়া নিজেই আপনার প্রয়োজন মিটিয়ে দেবে। আল্লাহ বলেন, যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করে, আল্লাহ তার জন্য উত্তরণের পথ করে দেন এবং তাকে এমন উৎস থেকে রিজিক দেন, যার কল্পনাও সে করতে পারে না। সূরা তালাক আয়াত ২ ও ৩। তাকওয়া মানে হচ্ছে আল্লাহকে ভয় করে জীবন যাপন করা, তার আদেশ পালন করা এবং গুনাহ থেকে বেঁচে থাকা। যে এই জীবনধারা গ্রহণ করে, তার জন্য আল্লাহ এমন দরজা খুলে দেন যা মানুষের বোঝার বাইরে। সে তার রিজিকের জন্য না দৌড়ে, বরং রিজিক তার কাছে আসে। মানবিক সম্মান অর্জন হবে। মানুষ সাধারণত সম্মানের পেছনে ছুটে, কিন্তু যারা আল্লাহর সন্তুষ্টির জন্য জীবন পরিচালনা করে, আল্লাহ তাদেরকে মানুষের হৃদয়ে স্থান দেন। তারা সম্মান চায় না, কিন্তু সম্মান তাদের দিকে ধাবিত হয়। আল্লাহ বলেন, যে কেউ আল্লাহর আনুগত্য করে, আল্লাহ তাকে মর্যাদাশীল করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর জন্য নম্রতা অবলম্বন করে, আল্লাহ তাকে উন্নত করেন। সহিহ মুসলিম। সুতরাং আল্লাহর পথে চলা মানেই আত্মিক ও সামাজিক মর্যাদার পথ বেছে নেওয়া। বন্ধুরা, আসল সফলতা শুধু বাহ্যিক অর্জনে নয়, বরং অন্তরের প্রশান্তিতে। বহু ধনী মানুষও মানসিক অশান্তি, উদ্বেগ ও হীনমন্যতায় ভোগে। কিন্তু যারা আল্লাহর স্মরণে থাকে, তাদের অন্তর পূর্ণ হওয়া আত্মিক শান্তিতে। আল্লাহ বলেন, যারা আল্লাহর স্মরণে মগ্ন থাকে, তাদের অন্তরই প্রশান্তি পায়। সূরা রাদ আয়াত ২৮। এই প্রশান্তি দুনিয়া বা সম্পদে পাওয়া যায় না, এটি কেবল আল্লাহর ঘনিষ্ঠতায় অর্জিত হয়। যখন আপনি আল্লাহর দিকে ছুটে যান, তখন আপনার মন থেকে দুনিয়ার ভয়, হতাশা, লোভ সব কিছুর অবসান ঘটে। আপনি নিজের অন্তরে এমন এক আলোর স্পর্শ পান, যা আপনাকে আত্মবিশ্বাস ও সাহস দেয়। তখন আপনি দুনিয়ার দাস নন, বরং আপনি দুনিয়ার উপর প্রভাব ফেলতে সক্ষম একজন বান্দা হয়ে ওঠেন। আর তখনই দুনিয়া আপনার পিছনে ছুটে, কারণ আপনি এখন আর তার অনুসারী নন, আপনি আল্লাহর প্রিয় বান্দা। বন্ধুরা, সাহাবাদের জীবনে এই বাস্তবতা কেমন ছিল? আপনি যখন আল্লাহর দিকে ছুটবেন, দুনিয়া তখন আপনার পিছনে ছুটবে। এই কথার সবচেয়ে জীবন্ত ও স্পষ্ট উদাহরণ আমরা পাই রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদের জীবনে। তারা ছিলেন এমন এক প্রজন্ম যারা দুনিয়ার মোহ, আরামায়েশ, ক্ষমতা বা খ্যাতির পেছনে ছোটেননি। বরং তারা আল্লাহর সন্তুষ্টিকে জীবনের চূড়ান্ত লক্ষ্য হিসেবে গ্রহণ করে দুনিয়ার সবকিছুকে তুচ্ছ জ্ঞান করেছিলেন। কিন্তু আল্লাহ সেই দুনিয়াকে তাদের পায়ের নিচে এনে দিয়েছিলেন, সম্মান, নেতৃত্ব, প্রভাব, সম্পদ সবই।
আবু বকর রাদিয়াল্লাহু আনহু এমনই সম্পূর্ণ এক আত্মত্যাগের মূর্ত প্রতীক। আবু বকর রাদিয়াল্লাহু আনহু হলেন সেই ব্যক্তি যিনি ইসলামের জন্য নিজের ধনসম্পদ, সময় এবং ভালোবাসা সবকিছু বিলিয়ে দিয়েছেন। একটি বিখ্যাত ঘটনায় যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি যুদ্ধে অংশ নেওয়ার জন্য সাহাবাদের থেকে অনুদান আহ্বান করেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু ঘরের সমস্ত কিছু নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে হাজির হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন জিজ্ঞেস করলেন, হে আবু বকর, তোমার পরিবারকে কি রেখে এলে? তিনি জবাব দিলেন, আমি তাদের জন্য আল্লাহ ও তার রাসূলকে রেখে এসেছি। তিরমিজি। এমন উত্তরের পেছনে আছে বিশ্বাস, ভালোবাসা এবং আল্লাহর উপর নির্ভরতার এক অনন্য উদাহরণ। আবু বকর রাদিয়াল্লাহু আনহু আল্লাহর জন্য দুনিয়ার সবকিছু বিলিয়ে দিয়েছেন, আর আল্লাহ তাকে সেই দুনিয়ার নেতৃত্ব, মর্যাদা ও ভালোবাসা ফিরিয়ে দিয়েছেন বহুগুণে। বন্ধুরা, আমরা জানি উমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন দুনিয়ার উপর অত্যন্ত প্রভাব বিস্তারকারী একজন খলিফা ও সাহাবী। খলিফা উমর রাদিয়াল্লাহু আনহু দুনিয়াকে জয় করেছিলেন, কিন্তু কখনও দুনিয়ার মোহ তাকে জয় করতে পারেনি। তিনি একবার বলেছিলেন, আমরা এমন এক জাতি যাকে আল্লাহ ইসলাম দিয়ে মর্যাদা দিয়েছেন। যদি আমরা ইসলাম ছেড়ে অন্য কিছুতে সম্মান খুঁজতে যাই, তবে আমরা লাঞ্ছিত হব। তিনি ছিলেন আল্লাহর দিকে ছুটে চলা এক আত্মিক সৈনিক, যার ন্যায়পরায়ণতা ও আল্লাহভীতি দুনিয়ার পরাক্রমশালী জাতিগুলোকেও কাঁপিয়ে তুলেছিল। বন্ধুরা, বিলাল রাদিয়াল্লাহু আনহু দাসত্বের শৃঙ্খল থেকে মুক্ত হয়ে ইসলামের ইতিহাসে এক আলোকিত সাহাবী হিসেবে স্থান করে নিয়েছেন। বিলাল রাদিয়াল্লাহু আনহু ছিলেন এক নিপীড়িত আফ্রিকান দাস। ইসলাম গ্রহণের পর তাকে আগুনে পোড়ানো হয়, কিন্তু তার মুখে ছিল আহাদ। আহাদ, এক আল্লাহর নাম। যখন মক্কা বিজয়ের দিন আসে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কাবার ছাদে আজান দেওয়ার দায়িত্ব দেন। একজন দাস থেকে তিনি হয়ে ওঠেন ইসলামের প্রতীক, কারণ তিনি আল্লাহর পথে ছুটেছিলেন, আর দুনিয়া তার সম্মানের সাক্ষী হয়েছে। প্রিয় ভাই ও বোনেরা, সাহাবারা আমাদের চোখে দেখিয়ে গেছেন, যদি কেউ আল্লাহর সন্তুষ্টিকে জীবনের লক্ষ্য বানিয়ে এগিয়ে যায়, তবে আল্লাহ তাকে এমন সম্মান ও প্রভাব দেন যা দুনিয়া নিজে খুঁজে নেয়। আজ শত শত বছর পরও আমরা তাদের নাম ভালোবাসা ও শ্রদ্ধায় স্মরণ করি। এই সত্যই প্রমাণ করে, আল্লাহর দিকে ছুটলে দুনিয়া সত্যিই পিছনে ছুটে আসে। বন্ধুরা, বর্তমান জীবনে এই শিক্ষা আমরা কিভাবে কার্যকর করতে পারি? আপনি যখন আল্লাহর দিকে ছুটবেন, দুনিয়া তখন আপনার পিছনে ছুটবে। এই মহান বাস্তবতা শুধু ইতিহাসের গল্প নয়, বরং এটি আমাদের বর্তমান জীবনের জন্যও এক জীবন্ত পথনির্দেশনা। সাহাবাদের মতো আমরাও যদি সত্যিকারের ইখলাস ও চেষ্টা নিয়ে আল্লাহর দিকে ফিরে আসি, তবে আমাদের জীবনেও সেই বরকত, প্রশান্তি ও সাফল্য ধরা দিতে বাধ্য। এখন প্রশ্ন হল, এই শিক্ষাকে আমরা কিভাবে আজকের আধুনিক, ব্যস্ত জীবনে বাস্তবায়ন করব? বন্ধুরা, সময়ের সঠিক ব্যবহার আধুনিক জীবনে একটি দুষ্প্রাপ্য সম্পদ। তাই এটি ব্যবহার করতে হবে পরিকল্পিতভাবে।
দিনের ব্যস্ততা যতই থাকুক না কেন, অন্তত কিছু সময় নির্ধারিত করতে হবে শুধু আল্লাহর জন্য। প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজ যেন হয় সময়মতো ও মনোযোগ সহকারে। প্রতিদিন অন্তত ১০ থেকে ১৫ মিনিট কুরআন তিলাওয়াত এবং অর্থ অনুধাবনের চর্চায় যেন আমরা কাটাতে পারি। সকাল বিকেল কিছু সময় আল্লাহর জিকির ও দোয়ার মাধ্যমে হৃদয়কে শুদ্ধ রাখতে পারি। যে ব্যক্তি দিনে কিছু সময় শুধুই আল্লাহর জন্য রাখে, তার দিন হয় বরকতময় এবং কর্মক্ষমতাও বেড়ে যায়। মনোভাব পরিবর্তন। একজন মুসলমানের দৃষ্টিভঙ্গি হওয়া উচিত, আমি শুধু এই দুনিয়ার সফলতার জন্য বাঁচি না, বরং আখিরাতের জন্য প্রস্তুতি নিচ্ছি। এই মানসিকতা জীবনের প্রতিটি সিদ্ধান্তে প্রভাব ফেলে। যেমন চাকরি বা ব্যবসার উদ্দেশ্য শুধু লাভ নয়, বরং হালাল রিজিক। সম্পর্কের ভিত্তি হয় ইসলামী মূল্যবোধে, শুধু লাভ লোকসানে নয়। সাফল্যের মানদণ্ড হয় আল্লাহর সন্তুষ্টি, মানুষের প্রশংসা নয়। এইভাবে আমাদের জীবনের প্রতিটি কাজ ইবাদতের রূপ নিতে পারে। পরিমিত দুনিয়ার ব্যবহার। ইসলাম কখনো দুনিয়াকে পরিত্যাগ করতে বলেনি, বরং দুনিয়াকে ব্যবহার করতে শিখিয়েছে আখিরাতের উপকরণ হিসেবে। টাকা ইনকাম করো, কিন্তু হালাল পথে। ব্যবসা করো, কিন্তু প্রতারণা নয়। ভালো পোশাক পরো, ভালো গাড়ি চালাও, কিন্তু অহংকার নয়। সামাজিক মিডিয়া ব্যবহার করো, কিন্তু গুনাহ নয়। সাহাবারা দুনিয়ার মালিক হয়েও দুনিয়ার দাস ছিলেন না। আমরাও তাই হতে পারি, ব্যবহার করব, কিন্তু তাতে গলে যাব না। জীবনে কষ্ট, দুঃখ, দেরি সবই হবে, কিন্তু এর মানে এই নয় যে আল্লাহ আমাদের ভুলে গেছেন। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সঙ্গে আছে স্বস্তি, সূরা ইনশিরাহ আয়াত ৬। বন্ধুরা, তাওয়াক্কুল মানে হচ্ছে আমি চেষ্টা করব, কিন্তু ফলাফল আল্লাহর উপর ছেড়ে দেব। এই মানসিকতা আমাদেরকে হতাশা থেকে রক্ষা করে, চিন্তামুক্ত রাখে এবং আল্লাহর প্রতি নির্ভরতা জাগিয়ে তোলে। আল্লাহর দিকে ছুটে চলার শিক্ষা বাস্তব জীবনে কার্যকর করতে চাইলে দরকার নিয়ত, পরিকল্পনা এবং ধৈর্য। আজই যদি আমরা একটু একটু করে আল্লাহর পথে ফিরে আসি, সময়, মনোভাব, দুনিয়ার ব্যবহার আর তাওয়াক্কুলের মাধ্যমে, তাহলে একদিন আমরাও দেখব এই দুনিয়াই আমাদের পিছনে ছুটছে। বাস্তব উদাহরণ, যারা আল্লাহর পথে ছুটেছে, দুনিয়া তাদের পেছনে ছুটেছে। ইতিহাসে এমন অনেক মানুষ আছেন যারা জীবনের মোহ, গ্লানি ও গুনাহের পথ থেকে ফিরে এসে আল্লাহর সন্তুষ্টিকে জীবনের মূল লক্ষ্য বানিয়েছেন। প্রথমে তারা ছিলেন অন্ধকারে, কিন্তু আল্লাহর পথে ফিরে আসার পর তারাই হয়ে উঠেছেন উজ্জ্বল নক্ষত্র, যাদের আলো যুগ যুগ ধরে মানুষকে পথ দেখিয়ে যাচ্ছে। তারা প্রমাণ করেছেন, যদি আপনি আল্লাহর দিকে ছুটেন, দুনিয়া একসময় বাধ্য হয়ে আপনার পেছনে ছুটবে। যেমন মালিক বিন দিনার রহমতুল্লাহি আলাইহি। মালিক বিন দিনার ছিলেন একজন চোর, মাতাল এবং গুনাহগার ব্যক্তি। তার জীবনের বড় মোড় আসে যখন তার ছোট্ট মেয়েটি মারা যায়। এই শোক তাকে ভেতর থেকে ভেঙে দেয়। এক রাতে ঘুমের মধ্যে তিনি এমন এক স্বপ্ন দেখেন, যেখানে তার কন্যা তাকে জান্নাত ও জাহান্নামের বিভীষিকা সম্পর্কে সতর্ক করে। ঘুম ভেঙে মালিক বিন দিনার ভীষণভাবে কান্নাকাটি করেন এবং বলেন, এটাই ছিল আমার জাগরণের রাত। এরপর থেকে তিনি নিজেকে পুরোপুরি বদলে ফেলেন।
এক গোনাহগার মানুষ থেকে তিনি হয়ে উঠেন এক আত্মশুদ্ধ আলেম, যিনি কোরআন_ও_হাদিসের গভীর জ্ঞান অর্জন করে মানুষকে হিদায়াতের পথ দেখাতে শুরু করেন। আজ তার নাম শ্রদ্ধার সাথে উচ্চারিত হয়, তার উক্তিগুলো দিয়ে কত হৃদয় পরিবর্তিত হয়। দুনিয়ার সেই মালিক, যিনি আগে হারিয়ে গিয়েছিলেন, আল্লাহর পথে ফিরে আসার পর তিনি হয়ে যান মুসলিম উম্মাহর একজন প্রিয় মুখ। ইমাম আবু হামিদ আল গাজ্জালি রহমতুল্লাহি আলাই। ইমাম গাজ্জালি ছিলেন যুগের সবচেয়ে জ্ঞানী ও সম্মানিত ব্যক্তিদের একজন। তিনি বাগদাদের বিখ্যাত নিজামিয়া বিশ্ববিদ্যালয়ের প্রধান শিক্ষক ছিলেন। তার পায়ের নিচে ছিল সম্মান, জ্ঞান, বিত্ত, যা দুনিয়ার কাছে এক সফলতার নাম। কিন্তু তিনি অনুভব করেন, এই বাহ্যিক সফলতা নয়, আত্মিক শান্তি ও আল্লাহর সন্তুষ্টিই আসল উদ্দেশ্য হওয়া উচিত। একদিন হঠাৎ সব কিছু ত্যাগ করে তিনি নির্জন জীবনে চলে যান। সবার কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে আত্মশুদ্ধির পথে বেরিয়ে পড়েন। সেই সময়েই তিনি লেখেন তার বিখ্যাত কিতাব ইহিয়া উলুমিদ্দিন, যা ইসলামী আত্মশুদ্ধি, ফিকহ ও আকিদার অন্যতম শ্রেষ্ঠ গ্রন্থ। আজ ইমাম গাজ্জালির নাম শুধু মুসলিম বিশ্বে নয়, বরং বিশ্বব্যাপী শিক্ষিত সমাজে এক অনন্য দার্শনিক ও চিন্তাবিদের নাম। আল্লাহর পথে ছুটে যাওয়ার পুরস্কার হিসেবে দুনিয়া তার নাম চিরস্মরণীয় করে রেখেছে। মালিক বিন দিনার ও ইমাম গাজ্জালির জীবনের এই রূপান্তর আমাদের শেখায়, যতই নিচে পড়ে থাকি না কেন, আল্লাহর দিকে ফিরে গেলে সম্মান, প্রভাব ও সার্থকতা এসে ধরা দেয়। দুনিয়া তখন আর মুখ ফিরিয়ে নেয় না, বরং সে এসে পড়ে আপনার পেছনে। কারণ আল্লাহর সন্তুষ্টি অর্জন করলে দুনিয়াও আপনার কদর করতে বাধ্য হয়। আপনি যখন দুনিয়ার পেছনে ছুটেন, আজকের সমাজে আমরা এক অদৃশ্য দৌড় প্রতিযোগিতার মধ্যে রয়েছি। সবাই যেন কিছু একটা পেতে চাইছে, বেশি টাকা, নাম, খ্যাতি, বাহ্যিক সৌন্দর্য, প্রভাব, ক্ষমতা। কিন্তু যদি কেউ সততার সাথে নিজেকে প্রশ্ন করে, আমি কি সত্যিই তৃপ্ত? আমি কি শান্তিতে আছি? তাহলে উত্তর অনেক ক্ষেত্রেই হবে না। এ কারণেই বলা হয়, যখন আপনি দুনিয়ার পেছনে ছুটেন, তখন দুনিয়াই আপনার উপর বোঝা হয়ে দাঁড়ায়। মানুষের চাহিদা কখনো শেষ হয় না। আজ ১ লক্ষ টাকা পেলে কাল চায় ১০ লক্ষ। আজ এক গাড়ি, কাল দুইটা। এই চাহিদা শেষ নেই। আর দুনিয়া হল সীমিত উপকরণের এক ভঙ্গুর জগৎ, এখানে কেউই চিরস্থায়ী নয়, কিছুই চিরস্থায়ী নয়। আল্লাহ তাই কুরআনে সাবধান করে বলেন, জেনে রেখো, দুনিয়ার জীবন তো এক খেলাধুলা, আনন্দ, শোভা, একে অপরের উপর গর্ব করা ও ধনসম্পদে প্রতিযোগিতা মাত্র। সূরা হাদিদ আয়াত ২০। আপনি যত এর পেছনে ছুটবেন, ততই এই দুনিয়া আপনাকে ক্লান্ত করবে। মনে হবে আপনি যেন এক মরীচিকার পেছনে ছুটছেন, কাছে যাচ্ছেন, কিন্তু কখনোই ছুঁতে পারছেন না। যখন আপনি দুনিয়ার পেছনে ছুটেন, তখন আপনি প্রতিযোগিতায় পড়ে যান। আপনি নিজেকে অন্যের সাথে তুলনা করতে থাকেন, সে বড় বাড়ি করল, আমি এখনও ভাড়া বাসায়, তার গাড়ি ব্র্যান্ড নিউ, আমারটা পুরনো। এই তুলনা আপনার মনের শান্তি কেড়ে নেয়। আপনি দুশ্চিন্তাগ্রস্ত হন, ঈর্ষাকাতর হন, হতাশ হয়ে পড়েন।
অথচ আল্লাহ বলেন, দুনিয়ার জীবন কেবল এক বিভ্রম মাত্র। সূরা আনাম আয়াত ৩২। আসল সত্য হল, সুখ দুনিয়াতে নেই, সুখ আছে আল্লাহর নিকটবর্তী হওয়ায়। বন্ধুরা, অনেক ধনী মানুষও বিষণ্নতায় ভোগে। তাদের মনে হয়, আমি সব পেয়েও কেন সুখী না? এর উত্তর একটাই, তারা সুখ খুঁজেছেন ভুল জায়গায়। সুখ পেতে হলে তাকাতে হবে আল্লাহর দিকে, দুনিয়ার দিকে নয়। যদি আপনি শুধু দুনিয়ার পেছনে ছুটে চলেন, তাহলে এক সময় আপনি ক্লান্ত হয়ে পড়বেন, মানসিকভাবে, আত্মিকভাবে, শারীরিকভাবেও। দুনিয়া আপনাকে টানবে, কিন্তু কখনোই আপনাকে পূর্ণতা দেবে না। বরং আপনি যদি আল্লাহর দিকে ছুটে যান, তখন দুনিয়া নিজেই আপনার কাছে চলে আসবে, নিয়ন্ত্রিত, পরিমিত এবং বরকতময় হয়ে। তাই প্রশ্ন একটাই, আপনি আসলে কার পেছনে ছুটছেন? হৃদয় থেকে একটি দোয়া। জীবনের প্রতিটি বাঁকে, প্রতিটি সংকটে, প্রতিটি শূন্যতার মুহূর্তে আমাদের হৃদয় একটি নির্ভরতার আশ্রয় খোঁজে। কখনো তা মানুষ, কখনো তা সম্পদ, কখনো তা সম্মান। কিন্তু শেষমেশ হৃদয় বুঝে ফেলে, এই জগতে কেউই পরিপূর্ণ নির্ভরতার যোগ্য নয়, একমাত্র আল্লাহ ছাড়া। তাই আমাদের সবচেয়ে গভীর দোয়াটি হওয়া উচিত হৃদয়ের দোয়া, যেখানে কোনো সাজানো শব্দ নয়, বরং কান্নার মতো সরলতা থাকে। একটি দোয়া আত্মার গভীর থেকে। হে আল্লাহ, তুমি আমাদের অন্তর তোমার দিকে ফিরিয়ে দাও। তুমি আমাদের দুনিয়া ও আখিরাত উভয় কল্যাণপূর্ণ কর। আমাদেরকে এমন বানিয়ে দাও যে আমরা তোমার সন্তুষ্টির পথে দৌড়াই। এই দোয়াটি শুধুই শব্দ নয়, এটি একটি জীবনের আকুতি। এটি একজন পথহারা বান্দার কান্না, যে এখন নিজের ভুল বুঝতে পেরেছে এবং ফিরে যেতে চায় তার প্রভুর দিকে। এই দোয়ার অর্থ ও আবেদন। তুমি আমাদের অন্তর তোমার দিকে ফিরিয়ে দাও। আমাদের অন্তর অনেক সময় ভুল পথে ছুটে যায়, দুনিয়ার মোহে আটকে পড়ে। এই দোয়ায় আমরা চাইছি আল্লাহ যেন আমাদের অন্তরের দৃষ্টি ঘুরিয়ে দেন, দুনিয়া থেকে সরিয়ে আখিরাতের দিকে, মোহ থেকে সরিয়ে তার দিকে। তুমি আমাদের দুনিয়া ও আখিরাত উভয় কল্যাণপূর্ণ কর। ইসলাম আমাদের দুনিয়া ত্যাগ করতে বলেনি, বরং দুনিয়াকে আখিরাতের প্রস্তুতির মাঠ হিসেবে নিতে বলেছে। তাই এই দোয়ায় আমরা দুনিয়ার প্রয়োজনীয়তাও চাইছি, হালাল রিজিক, সুস্থতা, শান্তিপূর্ণ পরিবার এবং আখিরাতে মুক্তির জন্য সাহায্য চাইছি। আমরা তোমার সন্তুষ্টির পথে দৌড়াই, যেন আমাদের জীবন হয় দৌড়, তবে দুনিয়ার পেছনে নয়, বরং আল্লাহর সন্তুষ্টির পেছনে। যেন প্রতিটি সকাল শুরু হয় এই চিন্তায়, আজ আল্লাহকে আমি কিভাবে খুশি করতে পারি। আর দুনিয়া আমাদের পেছনে ছুটে আসুক, যেন আমরা দুনিয়ার মালিক হই, দুনিয়া আমাদের মালিক না হয়। যেন টাকা আমাদের পকেটে থাকে, হৃদয় নয়। সম্মান আমাদের কাজে ফল হোক, আত্মার অহংকার না হোক। একটি খাঁটি দোয়া, একটি নিঃশব্দ কান্না, একটি নির্জনে বলা ইয়া আল্লাহ, কখনো কখনো শত বই পড়া থেকেও বেশি পরিবর্তন আনতে পারে জীবনে। তাই এই দোয়াটি শুধু মুখে নয়, প্রতিদিনের জীবনে অন্তরে ধারণ করুন। প্রতিদিন রাতে একা বসে এই দোয়াটি বলুন। দেখবেন ধীরে ধীরে আপনার জীবন বদলে যাচ্ছে। আপনি আল্লাহর দিকে ছুটছেন, আর দুনিয়া আপনাকে খুঁজে ফিরছে।
প্রিয় ভাই ও বোনেরা, এই পৃথিবীতে মানুষের সফলতা নির্ভর করে তার অভ্যন্তরের দিক পরিবর্তনের উপর। যদি আপনি সত্যিকার অর্থে আল্লাহর দিকে ছুটে যান, তাহলে দুনিয়া আপনাকে তাড়াতে বাধ্য। কারণ দুনিয়া এমন এক ছায়া, আপনি যখন তার পেছনে ছুটবেন, সে পালিয়ে যাবে, কিন্তু আপনি যখন আল্লাহর দিকে চলবেন, তখন সে আপনাকে অনুসরণ করবে। বন্ধুরা, আসুন আজ থেকেই আমরা আল্লাহর দিকে ছুটতে শুরু করি, কারণ তিনিই আমাদের চূড়ান্ত গন্তব্য। তিনিই একমাত্র শান্তির উৎস। আর যখন আমরা তাকে পাব, তখন পৃথিবীর সবকিছুই আমাদের কাছে এসে দাঁড়াবে। মহান আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।